ড্রোনের ব্যালেন্সটা দেখেন ভাই, রিমোট কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, একদম ড্রোন Bangla B D remote ছেড়ে দিচ্ছি, ড্রোন ড্রোনের জায়গায়, আমি আমার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা, এই যে ড্রোন Bangla B D, আমরা কিন্তু আচ্ছা ঠিক আছে,
এরকম ঘন্টাখানিক পরে এসে দেখবেন ড্রোন আপনার এখানে দাঁড়া রয়েছে, এইভাবেই দাঁড়ায় থাকবে, কারণ ব্যালেন্স তো সুন্দর ভাই, বুঝছেন না।
এভাবেই থাকবে। জি জি জি, এই যে কত সুন্দর।
আবার আমার কাছে নিয়ে আসলাম, আইনা শুধু মনে করেন যে এই যে উল্টায় দিলাম, ড্রোন অফ হয়ে গেল।
জি জি, অফ হয়ে গেছে।
আপনার এই যে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন এটা হলো টোটালি কার মডেলের ড্রোন। আর এই ড্রোনটি আমি অবাক হয়ে যাই, এটা ম্যাক্সিমাম দোকানে আট সাড়ে আট হাজার টাকা বিক্রি করে, এত দাম বিক্রি করে, কিন্তু আমি তো আর এত দাম নিব না, একদম ন্যায্য দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
এত দাম? জি, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এরকম আট জিবি ওয়ালা ড্রোন, কার মডেলের, সেন্সর চতুর সাইডে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা, সব মিলিয়ে মাত্র কত ভাই?
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চতুর্দিকে আট জিবি ভাই, দেখেন চতুর্দিকে আট জিবি, আর ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে।
বাহ, সুন্দর, অনেক সুন্দর। জি,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ধামাকা অফারে পাচ্ছেন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
কত দিবেন? পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আজকে অফারের উপর offer, double camera double ব্যাটারি ড্রোন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যারা বিগিনার লেভেল আছেন, নিউ কিছু শিখতে চাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
বিগিনারদের জন্য বেস্ট হবে, শিখতে পারবেন, হালকা পাতলা ভিডিও করতে পারবেন। সেই সাথে প্রত্যেকটা ড্রোনের সাথে সেটআপ কি কি পাচ্ছেন আমি তো বলে দেই।
ঠিক আছে। জি, ব্যাটারি
এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, পাশাপাশি হলো দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, আর হলো আপনার এক্সট্রা পাখা পাবেন চার piece, screwdriver, manual book, user book এবং হলো অ্যাপস ম্যানুয়াল সবকিছু পাবেন। ভাইরাল ড্রোন ভাই, একদম কে এলিভেন শুটার ড্রোন।
জি
এখানে বুলেট রেখে দিবেন, প্রেস করবেন, বুলেট বের হতে থাকবে অনবরত। আর এটার ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, ভিডিও রিলস সব করতে পারবেন, ফলো মি মোড ক্যামেরা পাবেন, পাশাপাশি বক্স সহ দেখাই দিই আপনাদের।
ঠিক আছে। জি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্সটা।
এই যে দেখেন কে এলিভেন শুটার ড্রোন, যারা নেবেন এরকম জেল বুলেট সহ, এটার দাম নিব আজকে মাত্র।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ড্রোন বাংলা বিডিতে, আর আমাদের সাথে আছে আয়ন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, জি আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আয়ন ভাই মানে ধামাকা কিছু থাকবে আজকে ড্রোনের উপরে, এটা আশা করি নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, কারণ ড্রোন হলো ভাই, অ্যাড্রেসটি হলো ভাই ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা।
আমাদের দর্শকরাও আশা করে। ভাই অ্যাড্রেসটি বলে দেবেন তার আগে।
এটা হলো একদম ঢাকার প্রাণ কেন্দ্র, যে কাউকে বললে চিনবে।
আচ্ছা জি জি,
আর এটা হলো আপনার সপ্তাহ হলো আপনার দ্বিতীয় তলায় নাহার প্লাজা, ড্রোন বাংলা বিডি দুইশো সাতাশ নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা, দেখেন যেদিকেই তাকাবেন,
আর এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে,
জি যেদিকেই তাকাবেন শুধু ড্রোন আর ড্রোন। দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, এমন কোনো ড্রোন নাই যে নাই, সবকিছুই পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
শুধু ড্রোন নিয়েই কাজ করতেছে।
অনেকে অল্প দেখে বা থাম্বল দেখে ফোন দেয়, সেক্ষেত্রে কাস্টমারও কনফিউজ, আমরাও কনফিউজ।
রাইট, তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
আচ্ছা, আমরা ফার্স্টে আজকে শুরু করবো একদম ছোট অ্যাকশন ক্যামেরা ড্রোন দিয়ে। এই যে দেখেন, ঠিক আছে, যে ড্রোনটি সেই ড্রোন সবথেকে ভাইরাল ড্রোন, ঘাস ফড়িং ড্রোন বলা যায় বা আপনার অ্যাকশন ক্যামেরা বলা যায়।
ওরে ভাই, এটা তো সেই ড্রোন, আমরা ঘাস ফড়িং ড্রোন নাম দিছিলাম। জি
আর এই ড্রোনটা কিন্তু আমরা সচরাচর প্রচুর পরিমাণে বিক্রি করছি। যে ভাই দেখেন, এটা হলো এক্স ডি ওয়ান, আর এটার মডেলটা হলো আপনার খুবই সুন্দর X D one four K action ক্যামেরার মতো দেখতে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আপনারা ফলো মি মোডও পাবেন ভাইয়া, ঠিক আছে, অল্প দামের ভিতরে করকরা বাজে, মানে ফলো মি মোডও পাবেন এবং দুইটা ক্যামেরা পাবেন।
জি জি,
এই যে এখানে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, নিচের ক্যামেরাটা follow me mode, wifi antenna সবকিছু পাবেন।
দুইটা ক্যামেরা থাকবে। আচ্ছা জি,
আর সবকিছু মিলে ড্রোনটা খুবই অসাধারণ। এটা আমরা আগে সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রি করছি, আজকে এটা নিব না।
আচ্ছা
আজকে ভাই শুধু আপনার ব্লগের জন্য স্পেশাল একটা অফার থাকবে, পুরো মাস জুড়ে, ঠিক আছে? যারা নেবেন এটার দাম দিব ভাই মাত্র আজকে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, কত দিবেন? পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
একদম অফার প্রাইস পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকার ড্রোন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
যেহেতু বলছি আজকে একটা ধামাকা থাকবে, ধামাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
ঠিক আছে, এরপর
তারপর দেখাবো মিনি ড্রোন।
মিনি ড্রোন। আচ্ছা
যারা চাচ্ছেন ক্যামেরা মিনি ড্রোন নেবেন, একদম কম প্রাইসের ভিতরে পকেটে নিয়ে নেবেন, যে কোনো জায়গায় নিয়ে যাবেন।
জি,
এটার মধ্যে আপনারা এই যে এরকম হ্যান্ড রোটের দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, পাশাপাশি চতুর্দিকে আট জিবি ভাই, যে দেখেন চতুর্দিকে আট জিবি, আর ব্যালেন্স কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে।
আচ্ছা, বাহ সুন্দর, অনেক সুন্দর। জি,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ধামাকা অফারে পাচ্ছেন, এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে?
কত দিবেন? পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আজকে অফারের উপর offer, double camera double ব্যাটারি ড্রোন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
যারা বিগিনার লেভেল আছেন, নিউ কিছু শিখতে চাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
বিগিনারদের জন্য বেস্ট হবে, শিখতে পারবেন, হালকা পাতলা ভিডিও করতে পারবেন সেই।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো ভাই?
তারপর দেখাবো ভাইয়া আপনাকে K three E double nine pro, ঠিক আছে?
আচ্ছা, এটাও তো অনেক সুন্দর।
যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের মধ্যে সেন্সর থাকতে হবে, সাইজটা বড় হবে এবং এক দুই তিন সেট সেন্সর থাকতে হবে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা হবে, সবকিছু মিলিয়ে ড্রোনটি খুবই অসাধারণ।
জি জি জি, আচ্ছা,
এটার দাম নিবো ভাইয়া আজকে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে।
জি, চার হাজার টাকা, ঠিক আছে? যারা নেবেন সেন্সর সহ, তিনটা sensor, double battery, double camera এবং সাথে ব্যাগ পাচ্ছেন।
ওকে, কত ফিট পর্যন্ত উঠবে এগুলা?
এইগুলা উঠবে ভাইয়া আপনার উপর উঠবে বিশ তলা পর্যন্ত, আর সামনে যাবে হলো পাঁচশো ফিট, ঠিক আছে?
বিশ তলা পর্যন্ত। আচ্ছা, ওকে,
অনেক মানে অসাধু ব্যবসায়ী আছে বলে এক কিলোমিটার যাবে, ঠিক আছে?
জি জি,
আবার বলে ভাই বিশ মিনিট ফ্লাই করবে, উল্টা পাল্টা বলে লাভ নেই ভাই, ইনশাল্লাহ যতটুকু থাকবে ততটুকু বলে, দশ থেকে শুরু করে পাঁচ ছয় সাত চার যত ড্রোনই আছে সবগুলো পনেরো মিনিটই উড়ে, ঠিক আছে?
আচ্ছা জি, ততটুকু।
দুইটা ব্যাটারি তিরিশ মিনিট, এটা হলো অ্যাকুরেট কথা।
আচ্ছা ঠিক আছে, ওকে, এরপর?
আর এরপরে দেখাবো হলো আপনাকে এই যে F one eight five pro. তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা তো আপনার এই যে one two three three set sensor, double battery, double camera পেয়ে যাবেন।
আচ্ছা, এখন G G, আচ্ছা,
কন্ট্রোল কোয়ালিটি খুবই সেই হবে, আর একদম ব্যালেন্স কোয়ালিটি ভালো, ডিউটি কোয়ালিটি ভালো, ক্যামেরাও ভালো, সব মিলে অসাধারণ।
জি,
দাম নিব এটারও পানির দাম পাঁচ চার হাজার টাকা।
কত? চার হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা কিন্তু চলে আসলো মুখ দিয়ে, তবুও চার হাজার টাকা বলে দিলাম, ঠিক আছে?
জি জি, আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। যারা নেবেন মাত্র চার হাজার টাকা দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে ড্রোনের সাথে প্রত্যেকটা ড্রোনের সাথে সেট আপ কি কি পাচ্ছেন আমি তো বলে দিই।
স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন। ড্রোনের সাথে কি কি থাকবে ভাই? জি, ব্যাটারি।
এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, পাশাপাশি হলো দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন, আর হলো আপনার এক্সট্রা পাখা পাবেন চার piece, screwdriver, manual book, user book এবং হলো অ্যাপস ম্যানুয়াল সবকিছু পাবেন।
আচ্ছা,
তো সব মিলে একটা কম্বো থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা নিতে পারবেন। ঠিক আছে।
তারপর দেখাবো ভাইয়া ই ডাবল এইট ইভো। তো ই ডাবল এইট ইভোর একটা আকর্ষণ এবার চলে আসছে।
আচ্ছা
আগে কিন্তু আমাদের শুধু এরকম সিঙ্গেল ক্যামেরা ছিল, কোনো উপরে লেন্স ছিল না। জাস্ট এইগুলো যদি এই যে বাদ দিয়ে দেই, জাস্ট একটা ক্যামেরা ছিল এখানে আর এখানে একটা ক্যামেরা ছিল।
আচ্ছা,
আর এবার কিন্তু এই যে দুইটা লেন্স এবং ডবল বেড ক্যামেরা সহ চলে আসছে।
জি,
তার মানে ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হচ্ছে এবং ফলের মুড হয়েছে, আপডেট হয়ে আসছে।
আপডেট, একদম আপডেট।
তো দামটাও কিন্তু আপডেট হয় না, দামটা কিন্তু আগেরটাই আছে, আগেরটাই থাকবে।
আগেরটাই থাকবে। আচ্ছা,
আর এটা যারা নেবেন আজকে দাম দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা আর কমাই দিলাম ভাই, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। জি জি, অবশ্যই।
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা ই ডাবল এইট ইভো। তারপর দেখাবো ফ্লাই ড্রোন।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এই যে দেখেন এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটা খুবই অসাধারণ।
জি, এগুলো সবই brushless motor।
এটা S one S one nine one, S one double one, ঠিক আছে? এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, কিন্তু ড্রোন কিন্তু একটাই, ঠিক আছে?
জি জি,
আর এটার মডেল হলো এফ সেভেন।
ফ্লাই ড্রোন যারা নেবেন four side sensor, camera rotate, খুবই অসাধারণ হবে। আর এগুলোর মধ্যে আপনার ফলোয়িং মোড পাবেন, সবকিছু মিলে অসাধারণ একটি ড্রোন, দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
তারপর দেখাবো এফ ওয়ান সিক্স নাইন মডেলের ড্রোন, যে এফ ওয়ান সিক্স নাইন।
আচ্ছা,
আর এই ড্রোনটি যারা নেবেন four side sensor, double battery, double camera, দাম নিব মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রোনটা।
আর এখন আরেকটি ড্রোন দেখাবো। আমি একটা ড্রোন চালাই ভাই, একটু ব্যালেন্সটা দেখাই নাকি, কারণ আমার ভিউয়ার্সরা বলবে কি দেখা যাচ্ছে, চালাই না কিছু না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আমরা ব্যালেন্স দেখবো। রাইট রাইট, কেমন ব্যালেন্সিং কেমন হবে?
ভিডিওর মাঝখানে একদম দেখেন এই কালারফুল ড্রোনটা উড়াই দিলাম, ধরেন এত সুন্দর ভাই, ঠিক আছে।
ওয়াও, এত সুন্দর ভাই, আমার হাত থেকে ফ্লাই করতে পারবেন?
আপনার হাত থেকে ফ্লাই করতে পারবো, নিচের একটু ফ্লাই করলে ভালো হবে, কারণ যেহেতু বড় ড্রোন একটু নিচ থেকে আমরা ফ্লাই করি।
আচ্ছা, নিচে রাখি তাইলে। জি জি, নিচ থেকে আমরা এই যে এখান থেকে ফ্লাই করে দেখাবো।
সো ভিউয়ার্স, এই আমি ড্রোনটিকে ফ্লাই করে দিলাম, জাস্ট এখানে প্রেস করলে ড্রোনটি অটোমেটিক যে উপরে উঠে যাবে।
এই যে দেখেন কত সুন্দর।
ব্যালেন্সটা দেখেন আর কালার লাইটটা দেখেন ভাই, মানে অসাধারণ লাইট, লাইটের অভাব নেই, ঠিক আছে।
জি জি, লাইটিংটা অনেক সুন্দর। রাইট,
এই যে উপরে লাইট, আবার নিচেও লাইট আছে, এই যে নিচে ধরেন, এই যে দেখেন নিচে লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেও লাইট হবে।
মানে আট জিবির অভাব নেই, যে যেরকম চান এরকম পাবেন ইনশাল্লাহ।
ওয়াও,
আট জিবি রাত্রেবেলা চালাতে পারবেন, একদম বিশ ত্রিশ তলা উপরে উঠে গেলেও দেখা যাবে ড্রোন, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে।
আর ড্রোনের ব্যালেন্সটা দেখেন ভাই, রিমোট কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এই যে ড্রোন Bangla B D, আমরা কিন্তু
একদম ড্রোন Bangla B D remote ছেড়ে দিচ্ছি, ড্রোন ড্রোনের জায়গায়, আমি আমার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এরকম ঘন্টাখানিক পরে এসে দেখবেন ড্রোন আপনার এখানে দাঁড়া রয়েছে, এইভাবেই দাঁড়ায় থাকবে, কারণ ব্যালেন্স তো সুন্দর ভাই, বুঝছেন না।
এভাবেই থাকবে। জি জি জি, এই যে কত সুন্দর।
আবার আমার কাছে নিয়ে আসলাম, আইনা শুধু মনে করেন যে এই যে উল্টায় দিলাম, ড্রোন অফ হয়ে গেল, ঠিক আছে।
জি জি, অফ হয়ে গেছে, এত সহজ।
তো এত সহজ, ঠিক আছে। ড্রোনের কন্ট্রোল এখন ইজি ইজি ভাবে আসছে, বাচ্চারাও চালাতে পারবে। আর এটা ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, এই যে দেখেন, এই যে রিমোটের মাধ্যমে একদম নিচে উপরে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি, রিমোট রোটেট হবে। আচ্ছা,
রিমোট রোটেট, পাশাপাশি সেন্সর পাচ্ছেন, আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হবে।
সেন্সর।
তো সব মিলে এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন double three double eight minus seven, আজকে একদম অফার প্রাইস সাড়ে আট হাজার টাকা বাদ, আজ বাদ মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
প্রাইসটা কত এটা? জি, সাড়ে আট হাজার না, আজকে কত যাবে? সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে এই সুন্দর ড্রোনটি আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। ওকে, এরপর জি,
তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি সেভেন। তো এস টোয়েন্টি সেভেন যারা নেবেন, এটা আমাদের আগের মূল্য ছিল সাড়ে আট হাজার টাকা, আজকে দিব একদম পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পনেরোশো টাকা ডিসকাউন্ট যাবে।
আপনার একদম পাওয়ার বাটন পেয়ে যাবেন, পাশাপাশি ক্যামেরা খুব ভালো।
আচ্ছা,
আর এটার দাম নিব ভাই আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দিয়ে এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
কত? সাত হাজার টাকায়।
আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি ব্যালেন্স খুবই ভালো পাবেন।
আচ্ছা ঠিক আছে।
তো এখন দেখাবো ভাইয়া আপনাকে পি নাইন প্রো মডেলের ড্রোন।
জি, এরপর
তো এই ড্রোনটি যারা নেবেন, এটার মধ্যে কিন্তু আপনার কিছু ফ্যাসিলিটি খুবই ভালো আছে।
পি নাইন প্রো। আচ্ছা জি,
ব্রাসলেস মোটরের মধ্যে এটা প্রোটেক্টর সেফটি পাবেন, মানে প্রোটেক্টর সেফটি লাগালে ড্রোনটা আরো বড় হবে।
আচ্ছা জি, সেন্সর থাকবে।
আবার সেন্সর পাবেন উপরে, মানে ডবল সেফটি, সেফটির শেষ নাই, সেন্সর সেফটি, প্রোটেক্টর সেফটি।
আচ্ছা ঠিক আছে।
আর পপুলার গুলো প্রত্যেকটা এরকম ফাইবারের হবে, ভাঙতে পারবেন না।
আচ্ছা, ফাইবার ভাঁজ করা যাবে একদম না?
আর এটা কার্বন ফাইবার, একদম রাইট, ঠিক আছে। আর আট জিবি লাইট হবে, সব মিলে ড্রোনটা খুবই অসাধারণ।
জি,
আর এই বড় সাইজের ড্রোনটি যারা নেবেন, আজকে দাম নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রোনটি আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
কত? আট হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর হলো এখন দেখাবো আপনাদের শুটার ড্রোন ভাই।
জি জি।
এই যে দেখেন, যে ড্রোন দিয়ে আপনারা বুলেট বের করতে পারবেন, এখানে বুলেট গুলো দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর ড্রোনের কালারটা দেখেন ভাই কত সুন্দর, ভাইরাল ড্রোন ভাই, একদম কে এলিভেন শুটার ড্রোন।
এটা তো ভাইরাল ড্রোন। জি
এখানে বুলেট রেখে দিবেন, প্রেস করবেন, বুলেট বের হতে থাকবে অনবরত। আর এটার ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, ভিডিও রিলস সব করতে পারবেন, ফলো মি মোড ক্যামেরা পাবেন।
ঠিক আছে। জি আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বক্সটা।
পাশাপাশি বক্স সহ দেখাই দিই আপনাদের, এই যে দেখেন কে এলিভেন শুটার ড্রোন যারা নেবেন এরকম জেল বুলেট সহ, এটার দাম নিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? ছয় হাজার পাঁচশো। ঠিক আছে।
তো এখানে আপনার এই যে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন এটা হলো টোটালি কার মডেলের ড্রোন। আর এই ড্রোনটি আমি অবাক হয়ে যাই, এটা ম্যাক্সিমাম দোকানে আট সাড়ে আট হাজার টাকা বিক্রি করে, এত দাম বিক্রি করে, কিন্তু আমি তো আর এত দাম নিব না, একদম ন্যায্য দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
এত দাম? জি, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এরকম আট জিবি ওয়ালা ড্রোন, কার মডেলের, সেন্সর চতুর সাইডে, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা, সব মিলিয়ে মাত্র কত ভাই?
আচ্ছা জি জি আচ্ছা ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সব জায়গায় চলে যাবে মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
আচ্ছা,
আর যারা দামি প্রোডাক্ট নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
ঢাকার বাইরে না, চৌষট্টি জেলায়।
জি। আর যারা ঢাকার ভিতরে এবং ঢাকার আশেপাশে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই দোকানে চলে আসবেন, দশটা দেখে একটা কিনবেন, সেটা আপনার জন্য বেটার হবে।
জি জি আচ্ছা ঠিক আছে। এরপর
তারপর দেখাবো ভাই এই যে কমলা সুন্দরী, এই যে দেখেন একদম four side sensor, camera rotate, double battery, double camera, এবং হলো আপনার মোটর কোয়ালিটি খুবই ভালো হবে।
কমলা সুন্দরী। আচ্ছা জি আচ্ছা, এ ঢাকা আছে নাকি মোটর?
আর এই ড্রোনটি যারা, হ্যাঁ মোটর ঢাকা আছে ভাই, যে ভিতরে কোনো ময়লা টয়লা সহজে ঢুকতে পারবে না, বড় ময়লা।
জি জি
আর এটা খুবই সুন্দর। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, আপনার ক্যামেরা রোটেট রিমোটের মাধ্যমে ফোর সাইড সেন্সর, সব মিলে এটার দাম নিব ভাই আজকে মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা দিয়ে এই ড্রোনটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কত? ছয় হাজার টাকার মধ্যে।
তারপর আরো একটি ড্রোন চলে আসছে কার মডেলের, এটার মডেল হলো B one six eight, B one six eight.
আচ্ছা, তারপর B one six eight.
আর এটা কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি আর খুবই সুন্দরভাবে এই ড্রোনটি চলবে।
আচ্ছা জি
পাশাপাশি উপরে আট জিবি পাবেন, নিচে আট জিবি পাবেন, ক্যামেরা দুইটা পাবেন।
আচ্ছা
অনেকে এই টাইপের ড্রোনের ক্যামেরা বলে তিনটা হয়, তিনটা হয় না, এখানে একটাই ক্যামেরা, বাকি দুইটা লেন্স, আর নিচে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, লেন্স থাকবে। আচ্ছা, দুইটা ক্যামেরা থাকবে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। সব মিলে এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দাম নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া ড্রোন স্পেশালি আমাদের কাছ থেকে যারা নিবে, যতদিন আপনার হাতে ড্রোন আছে, ধরেন ড্রোনটা আপনি নিলেন, ঠিক আছে, নেওয়ার পরে এই ড্রোনটি আপনার কাছে আছে, ঠিক আছে, যতদিন থাকবে, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, মানে যতদিন আপনার হাতে আছে ততদিন সার্ভিস টোটালি ফ্রি, একদম total service free, maker charge free, শুধু পার্টস লাগবে পার্টসের দাম দিয়ে দিবে, আদারওয়াইজ অন্য কিছু লাগবে না, ঠিক আছে।
জি আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পার্টসের চার্জটা লাগবে। ঠিক আছে।
তার তারপরে হলো তারপরে হলো আপনার এফ ওয়ান নাইন এইট ভার্সনের ড্রোন।
এরপর আচ্ছা
আর এটা হলো আপনার ব্রাসলেস মোটরের ড্রোন, খুবই কোয়ালিটি ভালো।
জি
আর এটার মধ্যে হলো আপনারা এরকম ক্যামেরা হ্যান্ড রোটেট পাবেন, ফলোইং মোড ক্যামেরা পাবেন, আর জিবি পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
জি জি
এটার দাম নিব মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
এস থ্রি এস যারা নেবেন আজকে একদম ধামাকা প্রাইসে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি জি সাত হাজার পাঁচশো। আর যখন উড়বে দেখতে অনেক সুন্দর লাগবে কিন্তু এটা।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এই দেখেন মাত্র সাত হাজার টাকা দিয়ে এই সাইজের ড্রোনটি পাবেন, খুবই প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা ঠিক আছে।
সব মিলে দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখাবো ভাইয়া এস থ্রি এস। এই যে এস থ্রি এস যারা নেবেন একদম ধামাকা প্রাইস আজকে, four set sensor, sorry three set sensor, double camera, double battery, আর সব মিলে একটা দাম নিব আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
দাম কিন্তু ভাইয়া প্রচুর করতেছে, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
স্ক্রিনশট নেবেন, যেটা ভাল লাগবে স্ক্রিনশট নেবেন।
তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন L F L F six three two, একদম নতুন কোয়ালিটির ড্রোন।
জি L F six three two. আচ্ছা
এই যে ড্রোনের বক্সটি পেস্ট কালারটা একদম নতুন আসছে এই ড্রোনটি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এই ড্রোনটি কিন্তু ম্যাক্সিমাম দোকানে সাড়ে আট বিক্রি হচ্ছে। আমরা নতুন হিসেবে দাম বেশি নিব না, এটার দাম নিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে আট হাজার, ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে,
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। এরপরে
তারপর দেখাবো আপনাকে এই যে কার্বন ফাইবারের আরো একটি ড্রোন। এটা আজকে একদম একটা অফার দিয়ে দেবে নাকি, এরকম তিনটা ব্যাটারি দিয়ে এটা যারা নেবেন আজকে মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
কার্বন ফাইবারের। আচ্ছা জি জি, আয়ন ভাই অফার দেয় না ডরায়, অফার জায়গা ছড়ায়। আজকে অফার যাবে নাকি?
আজকে অফার আর অফার। এই যে দেখেন আবারও খুলে দেখাই, এইচ এম এইটিন যারা নেবেন দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং দুই হাজার এমএজ এরকম তিনটা ব্যাটারি পাবেন।
আচ্ছা, তিনটা ব্যাটারি সহ কত দিবেন?
সব মিলিয়ে এটাতে একটা ধামাকা অফার দিলাম মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, তিন ব্যাটারি দিয়ে, ঠিক আছে?
ছয় হাজার টাকায় তিনটা ব্যাটারি সহ, Dual camera.
Dual battery, dual camera এবং সেন্সর আছে উপরে, সব মিলিয়ে মাত্র ছয় হাজার টাকা ভাই, এইচ এম এইটিন মডেল।
আচ্ছা ঠিক আছে, ছয় হাজার টাকা। ওকে,
তো এই টাইপের অফারের ড্রোন নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে হবে। তো এখন দেখাবো আপনাদের আরো একটি ড্রোন, এটা হলো এম থ্রি ম্যাক্স।
আচ্ছা এরপরে
এই ড্রোনটি যারা নেবেন কালারটা খুবই সুন্দর, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা পাবেন, আর নিচে ফলো মোড ক্যামেরা আছে, ওয়াইফাই অ্যান্টেনা আছে।
এম থ্রি, কালারটাও সুন্দর। আচ্ছা,
এটা কিন্তু ওয়াইফাই অ্যান্টেনা, এটা কেউ ছিঁড়বেন না যখন ড্রোন কিনবেন।
ওয়াইফাই অ্যান্টেনা। আচ্ছা ঠিক আছে,
আর এটা একদম ধামাকা প্রাইসে মাত্র ছয় হাজার টাকা পাচ্ছেন, ছয় হাজার টাকা পাচ্ছেন।
ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
ক্যাট এন্ড ম্যাক্স ছয় হাজার পাঁচশো করে রেট।
জি, ছয় হাজার পাঁচশো।
আজকে কত দিব ভাই?
আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
পাঁচশো দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, জান মাত্র পাঁচ হাজার টাকা।
জি, না এক হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার মধ্যে market challenge offer.
পাঁচ হাজার টাকা camera rotate, market challenge, four side sensor, camera rotate, Cat and Max মাত্র পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
যারা নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে?
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
একদম ধামাকা অফারে দিয়ে দিলাম।
অফার, অফার আর অফার চলতেছে আজকে।
আট G B R J one zero seven pro, ক্যামেরা রিমোটের মাধ্যমে রোটেট, থ্রি সাইড সেন্সর, সবকিছু মিলে অসাধারণ।
জি, আচ্ছা, সেন্সর থাকবে
এটা যারা নেবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকা, জানেন মাত্র পাঁচ হাজার টাকা, একদম একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এটাও পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার টাকার ড্রোন পাঁচ হাজার টাকা।
ক্যামেরা কিন্তু রিমোটের মাধ্যমে রোটেট, ঠিক আছে?
জি, আচ্ছা
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো। আর যারা এখন টু অ্যাক্সেস গিম্বল নিতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো।
আচ্ছা,
এই দেখেন একবার বামে এই পর্যন্ত হয়েছে, ডানে আবার এই পর্যন্ত, মানে ফুল ফিল আপ।
টু অ্যাক্সেস গিম্বল। আচ্ছা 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 ঠিক আছে, উপরেও যাবে।
আবার এটা কিন্তু নিচেও হবে উপরেও হবে, সব মিলে এটা ফুল ম্যাট কালার।
আচ্ছা, কালারটা কি ভাই? এটা ম্যাট ফিনিশিং না?
এই যে ফিঙ্গারে চাপ পড়লো, ময়লা পড়লো, জাস্ট একটা ঘষা দিবেন, এই যে চলে যাবে, ঠিক আছে?
জি জি, আগের মতোই হয়ে যাবে।
সব মিলে ড্রোনটা অসাধারণ। এটা যারা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকায় B one double six two axis gimbal.
ওকে, আচ্ছা তারপর?
আর এর আগে যেগুলো দেখালাম শুধু উপরে নিচে, এগুলোকে বলে নাইনটি ডিগ্রি, এগুলো অনেকে বুঝে না, ঠিক আছে?
জি জি, আচ্ছা
তারপর দেখাবো এফ ওয়ান সিক্স সেভেন মডেলের ড্রোন। আর এটা four side sensor, double battery, double camera, wifi নেটে থাকছে, সবকিছু মিলে অসাধারণ।
আচ্ছা, জি, আচ্ছা
তো এই ড্রোনটি যারা নেবেন একটু আমি খুলে দেখাই। এই যে দেখেন এটা বড় বড় ড্রোন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এত বড় ড্রোন ভাই, বিশাল সাইজ দেখেন।
এগুলো মোটামুটি বাতাসেও কন্ট্রোল থাকবে, কন্ট্রোল কোয়ালিটি ভালো।
জি জি,
এটার দাম নিচ্ছে মাত্র আট হাজার টাকা, এফ ওয়ান সিক্স সেভেন মডেলের ড্রোন, ঠিক আছে?
আট হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম ভাইয়া।
তারপর কি দেখবো?
তারপর দেখাবো Z D six pro. যারা চাচ্ছেন যে কম প্রাইসের ভিতরে ভাই জিপিএস থাকতে হবে এবং তিন চারটা স্যাটেলাইট কানেকশন থাকতে হবে, তাদের জন্য আমরা এই ড্রোনটি সাজেস্ট করি, ঠিক আছে?
জেড ডি সিক্স প্রো। আচ্ছা জি, আচ্ছা
এটা হলো ফুল জিপিএস এবং Follow mode, one K return, take off landing, one K landing, আপনাকে ফলো করবে, সবকিছু পাবেন।
আচ্ছা, আচ্ছা
Google map, satellite connection drone.
জি,
এটার দাম নিব আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি পেয়ে যাবেন, Z D six pro G P S drone, ঠিক আছে?
ঠিক আছে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাইয়া আপনাকে D M one zero seven S.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? D M one zero.
D M one zero seven S অল্প প্রাইসের মধ্যে, one K return, follow me mode, ক্যামেরাও ভালো।
আচ্ছা
এটা যারা নেবেন এটার দাম নিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
জি, কত? পাঁচ হাজার টাকা।
যারা নেবেন একদম ফুল ব্ল্যাক এর মধ্যে, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ফুল ব্ল্যাক এর মধ্যে হবে। ভাই এটা কি ড্রোন?
তারপর দেখাবো আপনাকে ই ডাবল নাইন ম্যাক্স, ঠিক আছে?
আচ্ছা,
ই ডাবল নাইন ম্যাক্স যারা নেবেন আজকে দাম দিব মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
সবকিছু তো বিস্তারিত বলা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি জি, আচ্ছা
অবশ্যই যারা যেটা নেবেন বা কোনো বিষয়ে জানতে চাইবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখাবো ভাইয়া এফ ওয়ান এইট সেভেন মডেলের ড্রোন। এই ড্রোনটিও four side sensor, double camera, double battery.
জি,
এটার দাম দিব আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
তো টু এক্সেস এর মধ্যে আমাদের কাছে আরো একটি ড্রোন আছে, এটার মডেলটা হলো এফ ওয়ান ডাবল নাইন মডেলের ড্রোন।
ঠিক আছে।
হ্যাঁ, এটা তো আপনারা খুব সুন্দর আর জিবি পেয়ে যাবেন উপরে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন, আর খুব সুন্দরভাবে চলবে, যেরকম আর জিবি পাবেন, নিচে আর জিবি আর ফুল টু এক্সেস, হ্যাঁ নিচে উপরে হবে।
আচ্ছা জি, আচ্ছা, লাইটিংটা চেঞ্জ হবে। আচ্ছা,
তো এই ড্রোনটি নিব আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকার মধ্যে।
তো এইগুলোর মধ্যে মনে করেন যারা যেটা নিতে চান, যারা যেটা পছন্দ, ইনশাল্লাহ শখ পূরণ হবে।
আচ্ছা,
ড্রোন বাংলা বিডি থেকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। পাশাপাশি যারা চাচ্ছেন যে প্রফেশনাল ড্রোন নেবেন, ঠিক আছে, বিভিন্ন ইভেন্টের কাজ করবেন, প্রজেক্টের কাজ করবেন, বা বিভিন্ন প্রফেশনাল কাজে সিনেমাটিক শুট করবেন, বা বিভিন্ন অনেক প্রশাসনের বাইরে আছে, বিভিন্ন মিশনে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে একটা ভালো ড্রোন চাই যে ভাই আমরা মিশনে যাবো, একটা প্লেসে গেলে যাই, এই প্লেসটাকে দেখতে হয়, যাচাই বাছাই করতে হয়, সে সেক্ষেত্রে তারা আপনারা এই ড্রোনগুলো নিতে পারেন।
প্রফেশনাল, রাইট। আচ্ছা জি জি জি,
এই ড্রোনগুলো খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা
F seven S four K pro, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম, তিন হাজার ফিট মানে তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে এক হাজার ফিট।
আচ্ছা
ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, অ্যাকশন ক্যামেরার মধ্যে দেখতে four K camera, H D ultra two point eight K পাবেন অরিজিনালি। আর এটার প্রাইস পড়বে হলো আপনার একদম মার্কেট গ্যারান্টি প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এফ ইলেভেনে যারা নেবেন ছত্রিশ হাজার টাকা, কম্বো কিন্তু এগুলো কম্বো ডবল ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকার মধ্যে। আর এই যে এইগুলা?
আর এই মিনি ড্রোন যারা নেবেন একদম অ্যারোবেট মাছি ড্রোন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই হিউজ পরিমাণে ড্রোন আছে, সময় স্বল্প কারণে ড্রোন বের করতে পারি না অনেকগুলো।
জি জি।
তো এই টাইপের ড্রোন যারা নেবেন বা বিভিন্ন বিষয়ে যারা জানতে চান, অনেকে বলে ভাই আমাকে একটা গিফট পাঠাচ্ছে বিদেশ থেকে, তো চালাতে পারতেছি না। অনেকে বলছে ভাই অনেকদিন যাবত ড্রোন পড়ে রয়েছে বাসায়, সার্ভিস করতে পারতেছি না। এভরিথিং মানে ড্রোন বিষয়ে যে কোনো বিষয় আমাদেরকে আপনারা বলবেন, আমরা যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে Like, Comment, Share করবেন। আর অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, এটা হলো ড্রোন বাংলা বিডি, নাহারতলা দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর এখানে যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আসলেই হবে, আমরা বলে দিব সুন্দরভাবে সব কিছু। আর যারা না আসতে পারবেন তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনার দশের ভিতরে যে কোনো ড্রোন নিতে পারবেন আপনার গন্তব্যে বসে। আর যারা দামি ড্রোন নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করলেও হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো, Like, Share দিবেন এবং সাবস্ক্রাইব এবং বেল বাটন ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।